মা ভালো তো সন্তান ভালো। এ মা, তোমার গর্ভ থেকে নেককার সন্তান কেমনি করে আশা করা যায়? এ মা, তুমি তো বর্তমান মোবাইল ছাড়া কিছুই বোঝো না। বর্তমান সমাজের মা বোনেরা টিকটকি মা হয়ে গেছে, টিকটকি মেয়ে হয়ে গেছে। টিকটক তারা ছাড়া, মোবাইল ছাড়া, ফেসবুক ছাড়া, ইন্টারনেট ছাড়া কোনো কিছুই বোঝে না। বলো, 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 টিকটকি মহিলার গর্ভ থেকে কোনোদিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহি আলাইহির মতো সন্তান কোনোদিন আশা করা যাবে না। কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি তার মা নিয়ে গেছে, হুজুর, আমার সন্তানরে আল্লাহর কোরআন শিক্ষা দিয়া দেন। কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি উস্তাদজি বলতেছে, বখতিয়ার, পড়ো আলিফ বা তা সা। বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি শুরু করেছে আলিফ বা তা তা। পড়তে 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 সূরাতুল ফাতিহা পর্যন্ত পড়ে শেষ করে ফেলেছে। তাও শেষ করে না। কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি পড়তে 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 আল্লাহর কোরআন 15 পারা তার উস্তাদজিকে মুখস্থ শোনায়া দিছে। উস্তাদজি পাগল হয়ে গেছে। উস্তাদজি কয়, কি ব্যাপার? তার মা আমার কাছে দিয়া গেছে সন্তানরে পড়াইবার লাগি আলিফ বা তা সা। এখন সন্তান আল্লাহর কোরআন 15 পারা মুখস্থ শোনাইয়া দিছে। জোরে কন না সুবহানাল্লাহ। উস্তাদজি কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে রওনা হয়ে গেলেন মায়ের কাছে। ও আম্মাজান, বলেন, আপনার সন্তান বখতিয়ার কাকি কেমনে করে আল্লাহ কোরআন 15 পারা কেমনে করে মুখস্থ করেছে? বখতিয়ারের মা কয়, কি ব্যাপার? জানি না, জানি না, জানি না, জানি না। উস্তাদজি কয়, আপনি কি আমল করছেন একটু বলেন না। সে আমলটাই মনে হয় আল্লাহর কাছে দামি হয়ে গেছে, প্রিয় হয়ে গেছে। বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মা ডাক দিয়া কয়, হুজুর, আমার সন্তান যখন গর্ভে ছিল, আমি আমার সন্তানকে গর্ভে রাখা অবস্থায় আমি আল্লাহর কোরআন প্রতিদিন সকাল বিকাল আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম।
উস্তাদজি ডাক দিয়া কয়, বখতিয়ারের মা, আপনি সকাল বিকাল আল্লাহর কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক আপনার সন্তানকে গর্ভ রাখা অবস্থায় 15 পারার কোরআনের হাফেজ বানায়া দিছে। আমাদের সমাজের নারী পুরুষেরা সকাল বিকাল আল্লাহর কোরআন পড়বে দূরের কথা, মোবাইলের মধ্যে শুধু ঝাঁকানাকা টিকটক নিয়ে ব্যস্ত, ফেসবুক নিয়ে ব্যস্ত। সন্তানের খবর নাই, পেটের মধ্যে 8 মাসের বাচ্চা, সে ল্যাংটা উলঙ্গ ছবি দেখে, সে টিকটক করে, নাচানাচি করে, উন্না ছাড়া নাচানাচি টিকটক করে। এই মা 7 মাস, 8 মাস গর্ভধারী মা আবার কেমনে করে টিকটক করে ওড়না ছাড়া, কেমনে করে ওই পেট সমাজে দেখায়, হাজার হাজার মানুষের সামনে করে কেমনে করে দেখায়? বলো, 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 ওই পেট থেকে কোনোদিন নেককার সন্তান আশা করা যায় না। এই সন্তানগুলোই মা বাবারে জবাই করে, হত্যা করে বৃদ্ধাশ্রমে পাঠায়। কথা বলেন ঠিক না বেঠিক?